আঠারো হাজার মাখলুকাত পৃথিবীতে আল্লাহ পাক বানিয়েছেন, কিন্তু আমার মেধায় তো ধরে এর চেয়ে বেশি আল্লাহ পাক বানিয়েছেন, নিঃসন্দেহের চেয়ে বেশি আল্লাহ পাক বানিয়েছেন। কারণ আমার আপনার চোখ যেটা দেখতে পারে না সেটা মাইক্রোস্কোপ দিয়ে সেটা দেখা যায়। যে খাবারটা আমি আপনি গ্রহণ করছি, বাসি খাবার গ্রহণ করেছি বা পান্তা খাবার গ্রহণ করছি, পান্তা ভাত গ্রহণ করেছি, কিন্তু আমরা খালি চোখ দিয়ে পান্তাই দেখতে পাচ্ছি, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে যখনই আপনি দেখবেন তখন আপনি দেখতে পাবেন তার মধ্যে অনেক ধরনের পোকা জীবাণু রয়ে গেছে, যেটা খালি চোখে দেখা সম্ভব নয়। এইরকম লক্ষ কোটি কোটি প্রাণ রব্বে কারীম আমাদের দৃষ্টির অগোচরে রেখে দিয়েছেন। এর মাঝখানে আল্লাহ পাক বলেন, এই যে এত প্রাণী এত জীবন আমি আল্লাহ পাক তৈরি করার পর গোলাম তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, আর পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন আল কারীম তোমাদের ওপর আমি আল্লাহ পাক অবতীর্ণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস ভাবেন, আল্লাহ পাক সরাসরি ডাইরেক্ট কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় ছিল যখন তোমার অস্তিত্ব বলে বান্দা কিছুই ছিল না, আমার কোনো অস্তিত্ব ছিল না, আপনার কোনো অস্তিত্ব ছিল না। শুধু আমার আপনার অস্তিত্ব নয়, এই পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অস্তিত্বটাকে আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তিনি আল্লাহ, তিনি প্রথমে ছিলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, তিনি প্রথমে ছিলেন, তিনি শেষে থাকবেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বেশি বেশি করে সূরা আর রহমান আপনারা পড়বেন। কোন সূরা? সূরা আর রহমান পড়বেন, তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ পাক সূরা আর রহমানের প্রত্যেকটা আয়াতের পর আরেকটা আয়াত সেট করে দিয়ে আল্লাহ পাক বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা ও আমার গোলাম? কোনো অস্বীকার করার কোনো সোর্স নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে ডেকে বলছেন, ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ পাক বলেন, মানুষ একটু চিন্তা করুক, তাকে কেমন করে তৈরি করা হয়েছে। আমি আপনি তো এই চিন্তা করি না কেমন করে আমাকে আপনাকে আল্লাহ পাক তৈরি করেছেন। এই চিন্তা একটা বারের জন্য আমরা করলাম না, কোনোদিনও করলাম না। যদি করতাম আমাদের ভিতরে কখনো অহংকার আসতো না। সবচেয়ে বড় কষ্টের বিষয়টা কি জানেন? প্রোগ্রামে গেলে এক হুজুর আর এক হুজুরের সাথে কথা কয় না, মানে আমাদের মধ্যে সমস্যা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে আমাদের ভিতরে সবচেয়ে বড় সমস্যা রেখে আমরা এই মাঠে ময়দানে কথা বলি, এই জাতির কোনো উন্নতি কোনোদিন হতে পারে না। আগে আলেমদের বর্তমানে তাদেরকে সংশোধন হতে হবে, তারপরে কথা বলতে হবে। কারণ যখন আমি ঠিক হয়ে যাব তখন আমার সামনে যারা কথা শুনবে তারাও ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সফের সূরা সফের ভিতরে বলছেন, তোমরা যা করো না সেটা তোমরা বলো না। আমার আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই তোমরা যা করো না সেইটা তোমরা বলো, এইটা আল্লাহ পছন্দ করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চিন্তা করেন আমি আপনি কোথায় ছিলাম। আল্লাহ পাক বলছেন তোমাদেরকে কোথায় রাখা হয়েছিল। আল্লাহ পাক বলছেন খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলেন তোমার বাবার লিঙ্গের ভিতর থেকে দ্রুত গতিতে বের হওয়া সেই নাপাক পানিটাই তুমি। চিন্তা করেন এখন আপনার কত অহংকার আছে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে কোরআন আল কারীমের যদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের শোনাতে চাই, বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাবার নাপাক পানি থেকে চারটা জিনিস তৈরি হয়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের রেহেমের ভিতরে যে নাপাক পানিটা আছে, এই নাপাক পানি থেকে আরো চারটা জিনিস হয়, চুল, রগ, হাড় আর পর্দা। আল্লাহ পাক বলেন আটটা জিনিস হয়েছে। আমি রব্বে কারিম যেহেতু রহমান, আমি আল্লাহ যেহেতু রহিম, এই জন্য আরো পাঁচটা জিনিস যোগ করি। পাঁচটা জিনিস যোগ করে ও আমার গোলাম শুনে রাখ, তারপরে তোরা একটা পূর্ণাঙ্গ মানুষ হোস। জোরে কন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাযী আনশাআকুম وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। আল্লাহ পাক বলেন, গোলাম তোরে আমি দৃষ্টি শক্তি দিয়েছি, তোরে আমি শ্রবণ শক্তি, তোরে আমি শ্রবণ শক্তি দিয়েছি, তোকে আমি দৃষ্টি শক্তি দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস বোঝেন, আল্লাহ পাক আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছেন। এখন এই দৃষ্টি শক্তি যদি না দিতেন, মানে দেখতে যে পারে না, সব আছে না, আমি চেঞ্জ কানা হয়ে যায়।
যার ব্রেন ড্যামেজ তারে পাগল বলেন, যেই মানুষটা কানে শোনে না তাকে আপনারা বধির বলেন, যে কথা বলতে পারে না তাকে আপনারা বোবা বলেন। এরপরে আল্লাহ পাক বলেন, তোমাকে ঘ্রাণ নামক একটা নিয়ামত আমি আল্লাহ পাক দিয়েছি, জিহ্বার ভিতরে জিহ্বার স্বাদের শক্তি দিয়েছি। এই পাঁচটা জিনিস যোগ করে আমি রব্বে কারিম তোমাকে একটা পূর্ণাঙ্গ মানুষ বানিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বান্দাদেরকে নিয়ে এমন করে বলছেন। এরপর আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, তোমরা আল্লাহর নিয়ামতকে তোমরা বেশি বেশি করে, আল্লাহর নিয়ামত তোমরা বেশি বেশি, আল্লাহর শুকরিয়া বেশি বেশি করো। কারণ যদি বান্দার শুকরিয়া বেশি বেশি করো, শুকরিয়া করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? সবাই বলেন কে? মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম, মুসলিম শরীফের এই দুইটা কিতাবের ভিতরে সিয়াসিত্তার শ্রেষ্ঠ দুইটা কিতাব বুখারী এবং মুসলিমের ভিতরে একটা হাদিস চলে আসছে। সে হাদিসটা যখনই আমি দেখলাম, ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা এই গল্পটা পেয়েছিলাম, এই হাদিসটাকে পেয়েছিলাম, কিন্তু আজকে শিক্ষা ব্যবস্থার ভিতরে সুন্দর সুন্দর হাদিস বা গল্পগুলো তুলে দেওয়া হয়েছে। আমি আজকে আপনাদের রিপিট করাবো, আপনারাও শুনবেন, আপনারা সবাই জানেন, তবুও বলবো। হাদিসটা হলো, আল্লাহর নবী বলেন, বনি ইসরায়েলের তিনজন লোক ছিল। এক নম্বরে যেই লোকটা ছিল সেই লোকটা ছিলেন ধবল রোগী, মানে কুষ্ঠ রোগী, যার চামড়া ছিল সাদা। এরকম মানুষ এখনো আছে না নাই? এই রকম একটা লোক। আর একটা লোক ছিল যার মাথায় কোনো চুল ছিল না, আর একটা মানুষ তিনি ছিলেন অন্ধ। এই তিনটা মানুষকে আল্লাহ পাক পরীক্ষার জন্য ফেরেশতাকে নিযুক্ত করলেন। ফেরেশতা তাদের কাছে চলে আসলো। প্রথম আল্লাহর গোলামের কাছে আসার পর জিজ্ঞেস করলো, তোমার মনের কষ্টটা একটু বলো। ডেকে বলল, আমার কষ্ট একটা, সেটা হলো আমার দেহের চামড়াটা হলো সাদা, মানুষ আমাকে পছন্দ করে না, মানুষ আমাকে ঘৃণা করে। যদি আল্লাহ দয়া করে মায়া করে আমাকে যদি এই অসুস্থতা থেকে যদি আল্লাহ আমাকে শিফা দিতেন, আমি বড় খুশি হয়ে যেতাম। ফেরেশতা যখন তার দেহে যখন হাত বুলালেন, হাত বুলালোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দেহের অসুস্থ শেফায় আজেলা দান করলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপরে তাদেরকে বলা, তাকে ডেকে বলা হলো, তুমি কোন জিনিসটা বেশি পছন্দ করবা? সে বলল, আমি গরু পছন্দ করি, উট অথবা গরু। যখন বললেন তখন তাকে গরু দেওয়া হলো, গরুর পাল একটা গরু দেওয়া হলো এবং বলা হলো, আল্লাহ পাক সেখান থেকে তোমাকে বরকত দান করেন, বারাকা দান করেন। এইটা বলার পর দ্বিতীয় যে ব্যক্তি টাকলা তার কাছে গেলেন, তার কাছে গিয়ে যখনই বললেন, বলা মাত্রই টাকলা বলল, আমার মাথার যে সমস্যা, মাথার চুল নাই, মানুষ আমারে পছন্দ করে না, একটু যদি এটা শেফা হয়ে যেত, ভালো যদি আমি হয়ে যেতাম, তাহলে আমি বড় খুশি হয়ে যেতাম। মাথায় হাত বুলায় দিলেন ফেরেশতা, সঙ্গে সঙ্গে ওই মাথায় টাক মাথায় চুল গজায় গেল। বলল, তোমার পছন্দ কি? আমার গরু পছন্দ। তাকে একটা গরু দেওয়া হলো। বলা হলো, আল্লাহ তোমাকে এর মাঝে বারাকা দান করেন। এরপরে তিন নাম্বার ব্যক্তি অন্ধ যে, তার কাছে যাওয়া হলো। অন্ধর কাছে গিয়ে বলা হলো, তোমার সবচেয়ে বড় কষ্ট কি? অন্ধ ডেকে বলছে, আমার সবচেয়ে বড় কষ্টটা হলো আমি দেখতে পারি না, মানুষের চেহারা দেখতে পারি না, আত্মীয় স্বজনের চেহারা দেখতে পারি না, এইটা আমার বেশি কষ্ট। চোখে হাত বোলানোর সঙ্গে সঙ্গে তার চোখটাকে আল্লাহ পাক ভালো করে দিলেন। এরপরে বললেন, তোমার তোমার কোন জিনিসটা পছন্দ? সে বলল, আমার পছন্দ হলো একটা ছাগল অথবা দুম্বা বা ভেড়া। তাকে ছাগল দেয়া হলো। বলল, আল্লাহ পাকের মাঝে তোমাকে বারাকা দান করেন। যখন তিনি বললেন, এই তিনজন মানুষ, গরু, গরু এবং এই ছাগল, তিনটার ভিতরে আল্লাহ পাক এমন বারাকা দান করলেন, মাঠের পর মাঠ শুধু এগুলো হয়ে গেল। এইবার আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য ফেরেশতাকে পাঠালেন সে আগের রূপে। ফেরেশতা ভিখারির রূপে যখন প্রথম ব্যক্তির কাছে আসলেন, ডেকে বললেন, বলো, আল্লাহ কি তোমাকে এমনটা রেখেছিলেন না? আমি একজন মুসাফির, আমার কিছু টাকার প্রয়োজন, একটা গরু আমাকে দিয়ে দাও, বিক্রি করে আমি আমার গন্তব্যে পৌঁছাতে চাই। এইটা বলা মাত্রই সে বলল, না, আমি এমন ছিলাম না। অস্বীকার করলো, অকৃতজ্ঞ বোধ করলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইটা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা যখন তার দেহে হাত বুলালেন, ওই গরুর পাল সব চলে গেল, দেহের চেহারা আগের মতো ফিরে আসলো। দ্বিতীয় ব্যক্তির কাছে গেল, সেম ঘটনা ঘটে গেল। তৃতীয় অন্ধর কাছে যখন গেল, অন্ধকে যখন বললেন, অন্ধ সঙ্গে সঙ্গে ডেকে বলছেন, তুমি ঠিকই বলেছ, আমি একজন অন্ধ ছিলাম, রব্বে কারিম দয়া করে মায়া করে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখটাকে ভালো করে দিয়েছেন। এরপরে আল্লাহ পাক আমাকে একটা ছাগল দিয়েছিলেন, সেই ছাগলের বিনিময়ে আমি অনেকগুলো ছাগল পেয়েছি, মাঠের পর মাঠ হয়ে গেছে, তোমার যতটুকু প্রয়োজন তুমি নিয়ে যাও। ফেরেশতা এবার ডেকে বলল, আল্লাহর গোলাম, এগুলো কোনো কিছু আমার প্রয়োজন নাই, শুধু আল্লাহ পাক তোমাদের পরীক্ষা নিলেন, কতটুকু শুকরিয়া আদায় তোমরা করো। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহর যে শুকরিয়া বেশি বেশি করে, রব্বে কারিম তার নিয়ামতগুলো আরো বাড়ায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।